Hello viewers, welcome back to my channel. আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেল এবং আমার পেজে। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই গুরুত্বপূর্ণ একটি সিরাপ, এটি হচ্ছে livwel সিরাপ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা কি livwel সিরাপ খেলে মোটা হয় এ সম্পর্কে জানতে চান? তাহলে আজকের এই ভিডিও আপনার জন্য। তো চলুন আপনার মূল্যবান সময় নষ্ট না করে শুরু করা যাক আলোচনার মূল আলোচ্য বিষয় livwel সিরাপ সম্পর্কে। আজকের এই ভিডিও সম্পূর্ণ মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখলে আপনি জানতে পারবেন এই সম্পর্কে বিস্তারিত। এজন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তার আগে আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ থাকবে। আর ইতিমধ্যে আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে ফেলেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। livwel সিরাপ খেলে কি মোটা হয়? এর উত্তর হলো হ্যাঁ, livwel সিরাপ খেলে মোটা হয়। এর কারণ হলো livwel সিরাপের মধ্যে এমন কিছু উপাদান রয়েছে যেগুলো আমাদের শরীরের হরমোনকে প্রভাবিত করে। মোটা হওয়ার জন্য মূলত দুটি হরমোন আমাদের শরীরে কাজ করে থাকে। সে দুটি হরমোন হলো টেস্টোস্টেরন ও প্রজেস্টেরন। এই দুটি হরমোন মূলত আমাদের লম্বা হওয়া ও মোটা হওয়ার জন্য দায়ী। এই দুটি হরমোনের যদি ঘাটতি থাকে তাহলে ব্যক্তি কখনো লম্বা ও মোটা হতে পারবে না। যাদের এই সক্ষমতা থাকে না তখন তাদের জন্য আলাদাভাবে বাইরে থেকে হরমোন শরীরে প্রবেশ করাতে হয়। হরমোন প্রবেশ করানোর জন্য livwel খাওয়ানো হয়। যদি কারো পাকস্থলীজনিত সমস্যা থাকে, অর্থাৎ যদি কারো হজমে সমস্যা হয়, তাহলে বদহজমের সমস্যার কারণে ও শরীর মোটা তাজা হয় না। অর্থাৎ যে খাবারটি খাওয়া হচ্ছে তা যদি হজম না হয় তাহলে সেক্ষেত্রে খাবার খেয়ে কোনো লাভ নেই। এই সমস্যার সমাধানের লক্ষ্যে livwel খাওয়ানো হয়। যাদের লিভারের সমস্যা রয়েছে তাদের শরীর ও পুষ্টিকর খাবার পরিপাকতন্ত্রের মাধ্যমে শরীরে ব্যবহার উপযোগী করতে পারে না। ফলশ্রুতিতে তাদের শরীরে কোনো হরমোন নিঃসৃত না হওয়ার কারণে তারা মোটা হয় না। এই সমস্যার সমাধানের জন্য livwel সিরাপটি খাওয়ানো হয়, কারণ এটি একটি উৎকৃষ্ট মানের সিরাপ। কিন্তু অবশ্যই অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধটি সেবন করতে হবে। livwel সিরাপের মধ্যে কার্বোহাইড্রেট জাতীয় খাদ্যের উপাদান রয়েছে, যার কারণে livwel সিরাপ খাওয়ার ফলে ঘন ঘন ক্ষুধা লাগে, অর্থাৎ বারবার খাবার গ্রহণের ইচ্ছা পোষণ হয়। এই ফলশ্রুতিতে একটু পর পর খাবার গ্রহণের কারণে শরীর মোটা হয়ে যায়। livwel সিরাপের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালোরি থাকে, যার কারণে livwel সিরাপ খেলে শরীরের ক্যালোরির পরিমাণ বৃদ্ধি পায়। ফলশ্রুতিতে শরীর ফুলে ফেঁপে ওঠে। এ কারণে বাইরে থেকে দেখলে শরীরকে আকর্ষণীয় মনে হয়। livwel সিরাপ খেলে অত্যাধিক পরিমাণে ঘুম পায়, আর ঘুম হলো মোটা হওয়ার প্রথম ও প্রধান শর্ত।
লিভওয়েল সিরাপ খেলে টেনশন মুক্ত থাকা যায়, আর টেনশন মুক্ত থাকলে মোটা হওয়া যায়। এছাড়াও লিভওয়েল সিরাপে প্রোটিন প্রচুর পরিমাণে থাকে। লিভওয়েল সিরাপের উপকারিতা। লিভওয়েল সিরাপের উপকারিতা প্রচুর। এটি শরীরের নানা রকম উন্নতি সাধন করে থাকে। এটি শারীরিক ও মানসিক স্বাস্থ্যকে ব্যাপকভাবে সাহায্য করে সুস্থ রাখতে। এজন্য যদি শরীর ও স্বাস্থ্য ভালো রাখতে চান তাহলে অবশ্যই আপনাকে লিভওয়েল সিরাপটি সেবন করতে হবে। এটি একটি খুবই সাহায্যকারী ও উপকারী ওষুধের মধ্যে অন্যতম। অনেকে লিভওয়েল সিরাপের উপকারিতার কথা শুনে অনেক বিস্মিত হয়ে থাকে, কারণ এই ছোট একটি সিরাপের মধ্যে যে এত উপকারী গুণ রয়েছে তা অকল্পনীয়। লিভওয়েল সিরাপ খাওয়ার নিয়ম। বয়স ভেদে লিভওয়েল সিরাপ খাবার নিয়মে বিভিন্ন বিধিনিষেধ রয়েছে। আমাদের অবশ্যই লিভওয়েল সিরাপ খাওয়ার পূর্বে এর নিয়মাবলী অর্থাৎ খাওয়ার নিয়ম সম্পর্কে অবগত হতে হবে এবং সে অনুসারে আমাদের প্রতিদিন নিয়ম মেনে সিরাপটি খেতে হবে। ফলশ্রুতিতে আমরা এর থেকে একটি ভালো ফলাফল আশা করতে পারি। লিভওয়েল সিরাপটি হচ্ছে একটি মাল্টিভিটামিন ও multimineral A to Z syrup. বয়স্কদের ক্ষেত্রে সিরাপটি খাওয়ার নিয়ম হচ্ছে দৈনিক তিন থেকে চার চা চামচ। চার থেকে বারো বছর বয়সের শিশুদের জন্য দৈনিক দুই থেকে তিন চা চামচ। এক থেকে চার বছর বয়সের শিশুদের জন্য এক থেকে দুই চা চামচ প্রতিদিন। এক বছর পর্যন্ত বয়সের শিশুদের জন্য এক চা চামচ প্রতিদিন। তবে লিভওয়েল সিরাপ খাবার পূর্বে অবশ্যই অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আমার এই ভিডিওতে আপনাদের যে তথ্য দেওয়া হয় তা আপনাদের ব্যবহারের সুবিধার্থে, তবে অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়া আবশ্যক। Livwel syrup multivitamin. Livwel হলো এক ধরনের মাল্টিভিটামিন। মাল্টিভিটামিন হলো যে ওষুধের মধ্যে সকল ধরনের ভিটামিন সংযুক্ত রয়েছে বা সকল ধরনের পুষ্টিগুণ বিদ্যমান রয়েছে। ঠিক তেমনি লিভওয়েলের মধ্যে সকল ধরনের ভিটামিন ও পুষ্টিগুণ, এ কারণে লিভওয়েল মাল্টিভিটামিন হিসেবে কাজ করে থাকে। এটি একটি উৎকৃষ্ট মানের মাল্টিভিটামিন। লিভওয়েল মাল্টিভিটামিনের মধ্যে শরীরে মোটা তাজা থেকে শুরু করে শরীরের অন্যান্য রোগ ব্যাধি দূর করতে এই সিরাপটি ব্যাপকভাবে সাহায্য করে থাকে। আমাদের বর্তমান বাজারে যত ধরনের মাল্টিভিটামিন রয়েছে তার মধ্যে লিভওয়েল মাল্টিভিটামিন এর সুনাম অতুলনীয়। পার্শ্ব প্রতিক্রিয়া। যেহেতু প্রত্যেক জিনিসের উপকারের পাশাপাশি সামান্য হলে অপকারিতা বিদ্যমান থাকে, ঠিক তেমনি লিভওয়েলের পার্শ্ব প্রতিক্রিয়াও বিদ্যমান, তবে সেটি খুবই সামান্য পরিমাণে রয়েছে। লিভওয়েল সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া হলো এটি নিয়ম অনুসারে না খেলে শরীরে পানি জমতে পারে, এছাড়াও শরীরে খিঁচুনি দেখা দিতে পারে। লিভওয়েল সিরাপের দাম দুইশো মিলি লিভওয়েল সিরাপের দাম একশো একষট্টি টাকা।
তবে স্থানভেদে ওষুধের দামের তারতম্য হতে পারে। ভিউয়ার্স, এতক্ষণ আপনাদের মাঝে livwel সিরাপ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। livwel সিরাপ সম্পর্কে বা অন্য কোনো মেডিসিন সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। যে কোনো ধরনের ওষুধ ক্রয় করার পূর্বে অবশ্যই ওষুধ উৎপাদনের তারিখ এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ দেখে ক্রয় করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর হ্যাঁ, সকল ধরনের ঔষধ ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হবে আরেকটি ভিডিওতে নতুন কোনো মেডিসিন নিয়ে।